রাজ্যের কন্ট্রাকচুয়াল শিক্ষকদের মাইনে বাড়েনি। বিড়ি শ্রমিকদের, মুর্শিদাবাদের বিড়ি শ্রমিকদের অবস্থা আরো খারাপ হয়েছে। বিড়ি কল্যাণ বোর্ডের যে টাকা, ছশো কোটি টাকার মধ্যে পাঁচশো কোটি টাকা তৃণমূল খেলা মেলায় খরচা করে ফেলেছে। নির্মাণ ওয়েলফেয়ার বোর্ডের যে টাকা, নির্মাণ শ্রমিকদের যে টাকা, দু হাজার কোটি টাকার মধ্যে ষোলোশো কোটি টাকা খরচা করে ফেলেছে খেলা মেলায়। যখন আইসিডিএস এর মাইনে বাড়ে না, যখন মিড ডে মিলের কর্মীদের মাইনে বাড়ে না, যখন পঞ্চায়েতের কর্মীদের মাইনে বাড়ে না, যখন পৌরসভার কর্মীদের মাইনে বাড়ে না, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত করেন তৃণমূল কংগ্রেসের বিধায়কদের মাইনে এক লাখ টাকা হয়, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীদের মাইনে দু লাখ টাকা হয়। বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন রিটায়ার করেছিলেন, মানুষের ভোটে হেরে গিয়ে যেদিন রেজিগনেশন দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্যের মাইনে ছিল, এই যে আমাদের এখানে এমএলএ বসে আছেন, এমএলএ সাহেব বসে আছেন, এই এমএলএদের মাইনে ছিল আট হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। বামফ্রন্ট সরকারের নীতি ছিল পশ্চিমবঙ্গ সরকারের গ্রুপ ডি যে স্টাফ, তাদের থেকেও পঁচিশ শতাংশ কম হবে এমএলএ আর মন্ত্রীদের মাইনে। আজকে একজন বিধায়কের মাইনে এক লক্ষ টাকার উপরে, আর মুখ্যমন্ত্রী সহ মন্ত্রীদের মাইনে দু লক্ষ টাকার কাছাকাছি, দু লাখ টাকার কাছাকাছি। আমি আপনাদের বলবো, যারা বলছেন, এরপরও যারা বড় বড় ভাষণ দিচ্ছেন, এরপর দেখবেন, আগে আমরা ছোটবেলায় চোর দেখতে যেতাম, আমরা চোর দেখতে যেতাম, চোর ধরা পড়লে চোর দেখতে যেতাম। এখন আর থানায় চোর দেখতে যাবেন না, পাড়ায় চোর ধরা পড়লে চোর দেখতে যাবেন না। এখন টিভি চালাবেন, চ্যানেল চালাবেন সন্ধ্যেবেলা, দেখবেন চোরেরা সব বসে আছে, সব চোরেরা বসে আছে, দেখবেন টিভিতে বাইট দিচ্ছে, বাইট দিচ্ছে। কতটা নির্লজ্জ হলে, কতটা নির্লজ্জ হলে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন সিপিএম এর কান মুলে দেবো, কংগ্রেসের কান মুলে দেবো। আমি একজন বললাম একজনকে, তৃণমূলের এক কংগ্রেসের কর্মীকে টিভি ডিবেটে, আমি বললাম আমার তো কান আছে, আপনার মুখ্যমন্ত্রী বলেছে আপনি আমার কান মুলে দিতে পারেন, আমার কান আছে। তৃণমূলের দুকান কাটা, দুকান কাটা না হলে এই চুরি দুর্নীতির পর রাস্তায় থাকার কথা না। ইন্টারন্যাশনাল মাফিয়া, এই ভাইপোর নাম আমি দিয়েছি ইন্টারন্যাশনাল মাফিয়া। আপনি বলতে পারেন যে ইন্টারন্যাশনাল মাফিয়া কেন বলছো? হ্যাঁ, বন্ধু ভানুয়াতুতে থাকে, ওই যে বিনয় মিশ্র কয়লা পাচারে যুক্ত, বান্ধবী রাশিয়ান বান্ধবীর অ্যাকাউন্টে টাকা যায়, ভাইপো দাঁত দেখাতে যায় দুবাইতে, চোখ দেখাতে যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। কি ইন্টারন্যাশনাল মাফিয়া ছাড়া আপনি কি বলবেন? কিন্তু যারা মনে করছেন এই ইন্টারন্যাশনাল মাফিয়া পিসি এবং ভাইপোকে বিজেপি ধরবে, বিজেপি ধরবে না। বিজেপির সাথে তৃণমূল কংগ্রেসের সেটিং আছে। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি ধরা পড়ে যান।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ধরা পড়ে যান, কিন্তু পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো সিবিআই, ইডি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না। এত কোটি কোটি টাকার সম্পত্তি, এত কোটি কোটি টাকা কামিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা। প্রকাশ্যে আপনি টাকা দেখেছেন, প্রকাশ্যে আপনি টাকা দিতে দেখেছেন, তারপরও তৃণমূল কংগ্রেস বলছে যে সিপিএম এবং কংগ্রেস নাকি তাদের নামে মিথ্যে কথা বলছে। আপনারা কি ভাবেন? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের নেতারা কি ভাবেন? পশ্চিমবাংলার জনগণের মাথায় কি বিশ্ব বাংলার ব লেখা আছে? হ্যাঁ, জনগণের মাথায় কি বিশ্ব বাংলার ব লেখা আছে? হ্যাঁ, বোকা ভাবেন? আমরা বলছি, যদি পশ্চিমবাংলায় গোটা দেশে এই নির্বাচন আসলে নীতি বদলের নির্বাচন, এই নির্বাচন নেতা বদলের নির্বাচন নয়, এই নির্বাচন নীতি বদলের নির্বাচন। আর সেই নীতি কি? পেট্রোলের দাম কমাতে হবে, ডিজেলের দাম কমাতে হবে, রান্নার গ্যাসের দাম কমাতে হবে, কেরোসিন তেলের দাম কমাতে হবে, দুধের দাম কমাতে হবে, বিদ্যুতের দাম কমাতে হবে। যখন বামপন্থীরা একষট্টি জন এমপি, চৌষট্টি জন এমপি নিয়ে পার্লামেন্টে ইউপিএ এক সরকার, কংগ্রেসের সাথে আমরা সরকার করলাম, মনমোহন সিং এর সরকার, সেই সময় চালু হলো একশো দিনের কাজ। আমরা এবং কংগ্রেস মনমোহন সিং এর কাছে যে দাবি করেছিলাম সেটা হচ্ছে দুশো দিনের কাজ। আমরা বলছি রাহুল গান্ধীকে সামনে রেখে যদি ইন্ডিয়া জোটের সরকার হয়, বিজেপি তৃণমূল, তৃণমূল কোনো দেশে ফ্যাক্টরি না, বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে পারি, আর দেশে যদি ইন্ডিয়া জোটের সরকার হয় তাহলে গোটা দেশে দুশো দিনের কাজকে গ্যারান্টি করব। আজকে তৃণমূল আর বিজেপি কি বলছে? তৃণমূল আর বিজেপি নাটক করছে, নাটক নাটক। কিরকম নাটক শুনবেন? তৃণমূল বলছে যে বেশ করেছি, চুরি করেছি, তোরা আমাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছিস। আর বিজেপি বলছে তোরা চুরি করেছিস তাই একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছি। আমরা কি বলছি বামপন্থীরা? আমরা বলছি, আমরা বিজেপির নেতাদের বলছি, আমরা এই অঞ্চলের মানুষকে বলছি, আমরা বাংলার জনগণকে বলছি, আপনি একজন তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বারের নাম বলুন, একজন পঞ্চায়েত সমিতির সভাপতির নাম বলুন, একজন জেলা পরিষদের সভাপতির নাম বলুন, একজন পঞ্চায়েতের মেম্বারের নাম বলুন যাকে বিজেপি অ্যারেস্ট করেছে একশো দিনের কাজের টাকা মারার অপরাধে একজনকে গ্রেপ্তার করেছে নাম বলুন। যারা চুরি করলো বিজেপি তাদের অ্যারেস্ট করলো না, যারা চুরি করলো বিজেপি তাদের অ্যারেস্ট করলো না, উল্টে সব মানুষের টাকা বন্ধ করে দিয়ে তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে, পলিটিক্যাল ভেন্ডেটা বলার সুযোগ সুবিধা করে দিচ্ছে। আমরা কি বলছি? আমরা বলছি তুমি একশো দিনের কাজের টাকা বন্ধ করতে পারো না, যারা চুরি করেছে তাদের জেলে ভরো, আর যারা চুরি করেনি, যারা ঠিক মতো পঞ্চায়েত চালাচ্ছে, গরিব মানুষ, গরিব মানুষ, তাদের অধিকারের টাকা, এটা মোদির বাবার টাকা না, লক্ষ্মীর ভান্ডার মমতার বাবার টাকা না, সরকারি টাকা, আমার আপনার অনুদানের টাকা। আমার নেতা বলছিলেন বলার আগে, আমরা আট হাজার টাকার কথা বলছি, হাজার টাকা না, আট হাজার টাকা দিতে হবে। কোভিডের সময় থেকে আমরা হচ্ছে দাবি করছি। আমরা বামপন্থীরা বলছি, আসলে বামপন্থীরা যখন বামপন্থীরা যদি ক্ষমতায় থাকবে দেবে দেখবেন তখন একশো দিনের কাজ হয়, তখন মমতা ব্যানার্জির বিরুদ্ধে। বামপন্থীরা যখন সাড়ে চার বছর সরকার চালায় তখন কেরোসিন তেল দাম এক পয়সা বাড়ে না। নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকলে চোদ্দ টাকার কেরোসিন তেল নব্বই টাকা হয়। আর বামপন্থীরা যখন ইউপিএ এক সরকার চালায় তখন এক পয়সা কেরোসিন তেলের দাম বাড়ে না, এক পয়সা কেরোসিন তেলের দাম বাড়ে না। বামপন্থীরা যখন সাড়ে চার বছর সরকার চালায় তখন পেট্রোলের দাম বাড়ে না, তখন ডিজেলের দাম বাড়ে সামান্য সামান্য, চল্লিশ টাকার ডিজেল একশো টাকার কাছাকাছি।